তোমার নির্মল খুব সুন্দর।
এটা তোমার বাবার অফিস বাবা, যখন ইচ্ছা হবে তখনই এসো। তুমি ভাগ্যবান যে তোমার নামের শেষে আমাদের পদবি আছে। পার্কে তোমাকে 2 মিনিট দাঁড় করিয়েও রাখবে না কেউ। যে টাকায় তোমার সেন্টের বোতল আসে না, সেই টাকায় একজন সাধারণ মানুষ পুরো পরিবার চালায় সারা মাস ধরে। ওর সামনে এমন কোনো রাস্তা নেই যে অজুহাত দিয়ে অফিস কামাই করবে। সে বেচারা তো।
ব্যাস নরেশ, হাজার বার আমি তোকে বলেছি খাওয়ার সময়টা খাওয়ার জন্য, বকা খাওয়ার জন্য নয়।
হ্যাঁ হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ এই 11:30। হ্যাঁ হ্যাঁ।
নিহার ভাই, তুমি বাবার কথায় দয়া করে কিছু মনে করো না।
একেবারেই না বৌদি, আমার অভ্যেস আছে। যতক্ষণ না বাবা আমায় দুটো কথা বলে না আমার দিন সম্পূর্ণ হয় না বাবার, দুজনের দিনই অসম্পূর্ণই থাকে।
হ্যাঁ উষা, টাকা পেয়ে গেছি, আর আমি একটু পরে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে।
11টা বেজে গেল, কোথায় গেল?
ওর হাবভাবটা দেখ, এটা দেখেই মনে হচ্ছে ওর কাছে অনেক টাকা আছে।
ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো,
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ব্যাগটা ছাড়ো, ছাড়ো আমার ব্যাগ।
ওই ছাড়ো নাকে।
না না, কিছুতেই না।
এই বুড়োটা এভাবে শুনবে না।
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ব্যাগটা, ছেড়ে দাও।
ছাড়, ছাড় ব্যাগটা, ছাড় বলছে। এই ছাড়, ছাড় ব্যাগ, এই ছাড়, ছাড় বলছি।
দেবে না, আমি ছাড়বো না।
হ্যাঁ, বুড়োটা এভাবে শুনবে না। চল চল চল, বেরো এখান থেকে।
ওই
ও আমার ব্যাগটা,
ও গড,
আমার ব্যাগটা,
শ্রীধর আঙ্কেল,
আমার ব্যাগ।
কি করি? অ্যাম্বুলেন্সকে ফোন করি।
মনে হচ্ছে এটা ওনারই গাড়ি। না, অ্যাম্বুলেন্সের জন্য ওয়েট করা যাবে না, আমি ওনাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাই। একটু ধৈর্য ধরুন আঙ্কেল, আমি আপনাকে কিচ্ছু হতে দেব না।
সবার আগে আমার বালিশটা পাল্টানো দরকার, পিঠে খুব লাগছে আমার।
একটা গদি বদলালে কি সব বুদ্ধি শেষ হয়ে যাবে নাকি?
তুমি কিছু বললে বৌমা?
না না মা, কিছু না। বিবেক, তোর টিউশন ফিস 30,000, তাই না?
45,000।
কেন? আগের বাড়িতে তুই 30 বললি।
হ্যাঁ, তো 15,000 নতুন ফোন তো নিতে হবে, তাই না?
বাবা, প্রথমে বোর্ড এক্সামে 95% মার্কস এনে দেখা, তারপর ফোনের কথা বলিস। রুচি মা, তোর কিছু চাই নাকি?
না মা, আমার কাছে সব কিছু আছে।
নিজে দিদির কাছ থেকে কিছু শেখ।
কৃপণ একটা।
এগুলো পেশেন্টের কিছু জিনিসপত্র। ওনার খুব গভীর চোট লেগেছে, সেজন্য সার্জারি করতে হবে। কনসেন্ট ফর্মে ফ্যামিলির সাইন চাই।
শ্রীধর বাবুর ফ্যামিলি তো এখানে নেই, কি করি এবার? দাদাকে একটা ফোন করি। ও নো, মনে হচ্ছে আমি আমার ফোনটা রাস্তাতেই ফেলে এসেছি।
নিহার কখনো তো লেট তো করে না, কোথায় ও?
রুচি, আমি ভাবছিলাম তোর বাবার ঘরে এসি বসালে কেমন হয়।
ওদের বাবা তো রাত দিন পরিশ্রম করছে, আর এসির হাওয়া তো তুমিই খাবে।
ভগবান।
হ্যালো,
আপনি শ্রীধর বাবুর বাড়ি থেকে বলছেন?
হ্যাঁ বলুন।
শ্রীধর বাবুর ওপর অ্যাটাক করা হয়েছে, আপনারা তাড়াতাড়ি নিউরোস্পাইন হসপিটালে চলে আসুন, ওনার সার্জারি হতে চলেছে, যাতে আপনাদের পারমিশন লাগবে।
রুচি, কি হয়েছে মা? কার ফোন ছিল?
মা, বাবার ওপর অ্যাটাক হয়েছে।
কি?
আমাদের সবাইকে এক্ষুনি হসপিটালে যেতে হবে। এক্সকিউজ মি, শ্রীধর বাবু কোথায়?
পেশেন্ট ওয়ার্ড ওইদিকে।
এক্সকিউজ মি, শ্রীধর বাবু কোথায়?
এক্সকিউজ মি, আপনারা শ্রীধর আঙ্কেলের ফ্যামিলি মেম্বার্স?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নমস্কার, আমার নাম নিহার গোয়েল। আমার সামনেই শ্রীধর আঙ্কেলের ওপর অ্যাটাক হয়েছিল। আমি ওনাকে এখানে নিয়ে এসেছিলাম আর আমি আপনাদেরকে ফোন করেছিলাম।
অনেক ধন্যবাদ বাবা তোমাকে, ঈশ্বর তোমার মঙ্গল করুন বাবা।
বাবা কেমন আছে?
ওনার সার্জারি চলছে। অ্যাকচুয়ালি এখানে আমার বাবাকে সবাই চেনেন, তাই আমি যে কোনোভাবে ওনাদের কনভিন্স করে সার্জারি স্টার্ট করিয়ে দিয়েছি। বাকি ফর্ম্যালিটিস আপনারা সম্পূর্ণ করে নিন। ডক্টর বলেছেন সার্জারির পরেই কিছু বলতে পারবেন।
এই সব কিছু হঠাৎ করে কি করে হলো?
ওনার কাছে একটা ব্যাগ ছিল আন্টি, ওর জন্যই গুন্ডারা পেছনে লেগেছিল, আর তখনই একজন ছুরি দিয়ে মেরে দেয়। তারপর উনি মাটিতে পড়ে যান, আর যতক্ষণে আমি পৌঁছেছিলাম গুন্ডারা মেরে পালিয়ে গেছিল। আঙ্কাল যদি ব্যাগটা ওদেরকে দিয়ে দিত তাহলে তো কিছুই হতো না।
মা,
রুচি, তুই জানিস এসব আমারই দোষ। আমি তোর বাবাকে টাকার জন্য বলেছিলাম। আমি যদি টাকার কথা না বলতাম তাহলে আজ এটা হতো না।
মা প্লিজ শান্ত হও, নিজেকে একটু সামলাও। তুমি কি আগে থেকে জানতে যে এসব হবে? মা সাহস রাখো, দেখো কেঁদে কিচ্ছু হবে না।
আন্টি আপনি জল খান।
দেখ না কি হয়ে গেল, এসব কি হলো?
ডক্টর, বাবা কেমন আছে?
এখন উনি বিপদমুক্ত। ওনার ক্ষত খুবই গভীর ছিল, তাই আমাদের সার্জারি করতে হয়েছে। নিহার, আপনি কিন্তু খুব ভালো করেছেন যে আপনি শ্রীধরবাবুকে এখানে সময় মতো নিয়ে এসেছেন আর আমাদের সঙ্গে সঙ্গে সার্জারি করতে বলেছেন। যদি সার্জারি করতে একটু দেরি হয়ে যেত তাহলে ওনার প্রাণ সংশয় হতে পারত।
ঈশ্বর তোমার অনেক কৃপা, তুমি আমার ছেলের জীবন বাঁচিয়েছ।
Thank you so much.
Thank you বলার মতো কিচ্ছু হয়নি। অচানক কেউ হলেও আমি একই কাজই করতাম। আর শ্রীধর আঙ্কাল তো আমার ফ্যামিলির মতো।
আগেরবার আপনি আমাকে বলেছিলেন আমার সাহায্য আপনি কখনো ভুলবেন না, তার দাম যে আপনি এভাবে দেবেন আমি ভাবতেই পারিনি।
আমি বলেছিলাম?
হ্যাঁ, ওই পার্সেল ফিরিয়ে দিয়েছিলাম না আমি?
সেটা আপনিই ছিলেন?
হ্যাঁ।
সো সরি, আসলে এতটা অন্ধকার ছিল যে ভালো করে মুখটাও দেখতে পারিনি।
কোনো ব্যাপার নয়, আজকে আপনি আমার বাবার জীবন বাঁচিয়ে তার থেকে অনেক বড় উপকার করেছেন।
রিল্যাক্স, এসব উপকারের কথা বললে কিন্তু আমি খুব সিরিয়াস হয়ে যাব, আর তারপর উপকার করার জন্য কিন্তু অনেক দাম চাইবো। এমনি তো আমার ফ্যামিলি জুয়েলারির বিজনেস হিসাবে কিন্তু আমি বেশ পাকা।
আপনাকে খুব ক্লান্ত মনে হচ্ছে, আপনি বাড়ি গিয়ে বিশ্রাম করুন। এমনিতেও তো আমরা সবাই চলেই এসেছি।
শ্রীধর আঙ্কালকে একবার রুমে শিফট করা হোক, তারপর চলে যাব।
আপনি টেনশন নেবেন না, আমি আপনাকে বাবার শরীর কেমন আছে জানাতে থাকবো।
ওকে, আপনি আপনার নাম্বারটা দিয়ে দিন, আমি আপনাকে ফোন করব। ফোনটা তো নেই আমার কাছে, তাড়াহুড়োয় কোথাও একটা পড়ে গেছে, বুঝতেই পারিনি। এক্সকিউজ মি, পেনটা দেবেন? Thank you. এটা আমার বাড়ির ল্যান্ডলাইন নাম্বার। আঙ্কেলের যেই জ্ঞান ফিরবে আমাকে ফোন করে দিও।
ঠিক আছে।
রুচি, তুই ঠিক আছিস তো?
জানি না রে, বাবা বিপদের বাইরে আমার জন্য এটাই অনেক বেশি। আর যদি নিহারবাবু সময় না আসতেন তাহলে জানি না কি হতো।
নিজেকে সামলা। একটা কথা বলবো, আমার মনে হয় তোর আর নিহারের কোনো একটা কানেকশন তো আছে। সেদিন উনি এত বড় প্রবলেমে ছিলেন, তখন তুই ওনার হেল্প করেছিস, আর আজ উনি তোর এত বড় হেল্প করলেন। মানে এই শহরে এত পপুলেশন থাকার পরও দুজন দুজনকে সাহায্যের জন্য তোদের দুজনেরই দেখা হয়।
ঠিক বলছিস তুই। আর আজকে ও আমার জন্য যা করেছে তার জন্য যদি আমাকে আগুনের ওপরও হাঁটতে বলে আমি সেটাও করব।
যাওয়া যাক।
তুই যা, আমি আসছি।
হুম।
Thank you ভগবান, সবকিছু ঠিক করার জন্য। আর তোমাকে সব থেকে বড় thank you.
রুটি দি?
হ্যাঁ মা, একটা দাও।
না না,
দাদা এলো না এখনো?
বাড়িটা তোর কাছে হোটেল, যেখানে শুধু খাওয়া আর শোয়ার জায়গা। ওর আরো অনেক কাজ আছে। ও বলেছিল যে ও দাদাকে সাহায্য করবে, কিন্তু
ওকে কি বলছিস নরেশ? ও তো তোরই ছেলে। বাবা যখন মায়ের কথাই শোনে না, তাহলে ছেলে কেন বাবার কথা শুনবে?
মা, আজ কিন্তু নয়। আজ পর্যন্ত তোমাদের ভালোবাসার সামনে মাথা নুইয়েছি, কিন্তু আজ আর নয়। ছোট আছে, বাচ্চা আছে বলে বলে একদম মাথায় তুলে রেখেছ। হ্যাঁ তো মিস্টার নিহার, আজ তোমার অফিসে আসতে দেরি হতো কারণ তোমার ব্যাংকে কাজ ছিল। তুমি কি আমাকে বলবে এমন কোন ব্যাংক আছে যেটা সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে? আর এমন কোন ব্যাংক আছে যেখানে এত খারাপ নেটওয়ার্ক ছিল সেখানে ফোন তো ছাড়ো, একটা মেসেজ অবধি করা যায় না?
আসলে আমার ফোনটা হারিয়ে গেছে বাবা, আমি একটা বিপদে পড়ে গেছিলাম।
কি ঝামেলা বাবা?
এমন কি আর ঝামেলা হবে পুনম? এর ঝামেলা বেশি দূর, কোন একটা মেয়ে রেগে গেছে আর কি।
বাবা, আমি মানছি তোমার নজরে আমার কোনো দাম নেই, এক নম্বরের বেকার একটা মানুষ, কিন্তু প্রতিদিন এরকম হয় না। আর পাঁচটা মানুষের মতো আমারও জীবন আছে, আর আমার জীবনেও প্রবলেম হতে পারে। আর এইবার আমার সমস্যার কারণ কোনো মেয়ে ছিল না, বরং শ্রীধর আঙ্কেল ছিল। আসলে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর তখন দেখলাম যে,
নিহার, নিহার, এই সব কিছু তুই একলা করেছিস বাবা?
হ্যাঁ মা, আর কোনো রাস্তাই ছিল না, কিন্তু তবুও আমি অযোগ্যই থাকব।
ছোটকু,
নরেশ, বাবা হওয়ার মানে এটা নয় যে তুই তোর ছেলেকে সবসময় কথা শোনাবি, ওদের বুঝতেও হয়। যেভাবে তুই প্রতীককে বুঝিস, তার 1% যদি নিহারকে বোঝার চেষ্টা করতিস, তাহলে এইভাবে ছেলেটা খালি পেটে টেবিল থেকে উঠে যায় না।
মা, আমি কি করে জানবো যে এই সমস্ত হয়েছে? ঋতুমা,
হ্যাঁ বাবা।
নিহারকে ঘরে খাবারটা দিয়ে দাও। সকাল থেকে বেচারা হসপিটালে ছিল, জানি না খাওয়া হয়েছে কিনা।
হ্যাঁ।
হ্যাঁ, ওই আর কি, ডক্টরের জন্যই অপেক্ষা করছি। হ্যাঁ, যখনই আমি কিছু জানতে পারবো আমি আপনাকেও জানিয়ে দেব। নমস্কার। নরেশবাবু ফোন করেছিলেন, তোর বাবা কেমন আছেন তাই জিজ্ঞেস করছিলেন।
সরি, আমার আসতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি আজকে অনেকগুলো কেসেসও ছিল। যাকে ভালো খবরটা হলো এটাই যে শ্রীধরবাবু এখন সম্পূর্ণ বিপদমুক্ত। অ্যাকচুয়ালি ওনার পাঁজরের হাড়ে খুব গভীর ক্ষত হয়েছিল, তবে চিন্তা করার কিছু নেই, একটু হয়তো সময় লাগবে, কিন্তু উনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন।
কতদিন সময় লাগবে ডাক্তারবাবু?
3 থেকে 6 মাস মতো লাগতে পারে। আগামী 4 সপ্তাহ অবধি ওনাকে পুরোপুরি বেড রেস্টে থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে। আর কোনো পরামর্শ?
যতটা সম্ভব ওনাকে প্রোটিনপূর্ণ খাবার দিন, আর বেশিরভাগটাই ওই লিকুইড দিন। আর হ্যাঁ, সবথেকে দরকারি কথা, ওনার যেন কোনোভাবেই কোনো স্ট্রেস না পড়ে। আর যদি স্ট্রেস পড়ে তাহলে কিন্তু ওনার স্বাস্থ্যের উন্নতি হবে না।
ঠিক আছে। আর কতদিন পর ছুটি হবে?
দুদিন বাদে আপনারা নিয়ে যেতে পারেন, কিন্তু বাড়িতে যেন কমপ্লিট বেড রেস্টে থাকেন।
Thank you.
এক মিনিট, এমনিতে তো অ্যাডমিন ডিপার্টমেন্ট থেকে কেউ না কেউ এই ব্যাপারে কথা বলতোই, কিন্তু আপনাদের গোয়েলবাবুর সঙ্গে সম্পর্ক আছে, তাই আমি নিজেই কথাটা বলছি। এখনও পর্যন্ত এই বিলটা হয়েছে সার্জারি সমেত। সাধারণত আমরা অ্যাডভান্স ছাড়া সার্জারি স্টার্টও করি না, কিন্তু আপনাদের ব্যাপারটা আলাদা ছিল। কিন্তু এখন আপনারা তাড়াতাড়ি একটু বিলটা পে করে দিন।
ধন্যবাদ ডাক্তারবাবু।
ঋতুতের ফোন এই সময়? হ্যালো
হ্যালো,
নিহার, তুমি দিদির ফোন থেকে কেন ফোন করছো?
কি বলি অমৃতা, অনেক লম্বা গল্প।
হ্যাঁ ঠিক, এমন কি হয়ে গেছিল যে তুমি আজকে দেখা করতে আসতে পারলে না?
এসব কি বলছো তুমি অমৃতা?
মজা করছিলাম, কিন্তু তোমার না আসার কারণ নিশ্চয়ই স্ট্রং কিছু হবে।
অফকোর্স আছে। আসলে কি হয়েছে বলো তো, আজকে সেই জন্য আমার ফোনটা পড়ে যাওয়ার পর থেকে কারোর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারিনি।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও ওখানে সারাদিন ওয়েট করিনি। এনিওয়ে, আমি কিছু শপিং করেছি, আমি তোমাকে ছবি পাঠাচ্ছি, তুমি আমাকে দেখে বলো সব ঠিক আছে কিনা।
অমৃতা, আজকে আমি খুব ক্লান্ত, কাল দেখি।
একদম, আমিও বিজি আছি, বন্ধুদের সাথে বাইরে যাচ্ছি।
Okay then, enjoy, bye.
Idiot, ঠিকমতো কথাও বলতে পারে না আমার সাথে।
20,000 টাকা আমার নিজের জমানো ছিল, আর 10,000 টাকা বোধহয় ঘরে আছে।
15,000 আমার কাছে আছে।
কত হলো রে বাবা বিবেক?
এখনো তো মা 50,000ও হয়নি গো।
কি করে মেটাবো এই 3 লাখ টাকার বিল?
তুই একদম চিন্তা করিস না উষা, ঠাকুর নিশ্চয়ই আমাদের সহায়তা করবেন। ও তো কথা বলছে ইন্স্যুরেন্সের লোকের সাথে, দেখিস সব ঠিক হয়ে যাবে।
দাদা
কি বললো ইন্স্যুরেন্সের ওরা আঙ্কেল?
বলেছিলাম আমি শ্রীধরকে যে ভালো একটা ইন্স্যুরেন্স নিয়ে নাও, কিন্তু ও নিজের বেসিক প্ল্যান নিয়ে খুশি ছিল। এখন ইন্স্যুরেন্সের লোকেরা বলছে যে ওদের এই পলিসিতে এত দামি একটা হসপিটালের খরচা ইনক্লুডেড নয়, ওরা টাকা দেবে না।
আরে অদ্ভুত কথা তো দাদা, এই অসুবিধার কারণেই তো মানুষ ইন্স্যুরেন্স করায়, তাই না? এখন এই অবস্থায় বাড়ির লোকরা সেই মানুষটার প্রাণ বাঁচাবে নাকি হসপিটাল আর পলিসি দেখবে?
এই গোয়েলের ছেলের কি একটু বুদ্ধি নেই নাকি? সবাইকে নিজের মতো বড় লোক ভাবে, হ্যাঁ, নিয়ে এসেছে এত বড় একটা হসপিটালে। যদি এই টেস্ট আর অপারেশনটাই বাইরের কোনো হসপিটালে করিয়ে নিত 50-60 হাজার টাকার মধ্যে হয়ে যেত তাহলে। এখন এই হসপিটালটাও 5 স্টার আর তার রেটগুলো 5 স্টার।
আঙ্কেল, নিহারবাবুর তখন যেটা ঠিক মনে হয়েছে সেটাই করেছেন। সেই সময় বাবাকে বাঁচানোটা দরকার ছিল, এসব ভাবা নয়।
দেখো, যা হওয়ার সেটা হয়ে গেছে, সেটা তো আর বদলাবে না। এখন এটাই ভাবতে হবে যে এই 3 লাখ টাকার বিল কি করে মেটাবো।
1 লাখ টাকা পর্যন্ত আমি দিতে পারি।
আঙ্কেল, তারপরেও অর্ধেকটা হয়েছে মাত্র। এখনো তো বাবাকে দুদিন থাকতে হবে এখানে, মানে 60 থেকে 70 হাজার টাকা আরও লাগবে।
ঠিক আছে, আমি আমার গহনা বেচে দেব। এমনিতে তো আমি বেচেই দিতাম, ভালোই হতো যদি আমি বিক্রি করে দিতাম।
না মা, তুমি তোমার গয়না বিক্রি করবে না, আর বাবাও এটা কখনোই চায় না।
তাহলে কি করে মেটাবো এই হসপিটালের বিল বল?
তুমি আমার বিয়ের জন্য যে এফডিটা করেছো না, সেটা ভেঙে ফেলো। এখন আর কোথায় আমার বিয়ে হচ্ছে, যখন হবে তখন দেখা যাবে।
না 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 মা, ওটা না, ওই টাকাটা আমি তোর বিয়ের জন্য রেখেছিলাম, ওটা আমি ভাঙাবো না।
মা, ওই এফডিটার আমার থেকে বেশি এখন বাবার দরকার। আমি ওই এফডিটা ভাঙতে চাই। তুমি প্লিজ বিশ্রাম করো আর আমাকে দেখতে দাও।